এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, মাত্র 2 দিনের ব্যবধানে আবার বাড়ল স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। গত 1 জুলাই দেশের বাজারে নতুন করে দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 2 জুলাই থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1890 টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে 1,72,126 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,64,299 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,40,831 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা কিনলে আপনাকে গুনতে হবে 1,16,488 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চারানা স্বর্ণের কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত করে খরচ পড়বে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 43,031 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 41,075 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 35,208 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 29,122 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি কোনো কারণে আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,46,307 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,39,654 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,19,706 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 99,306 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় ব্যয় করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।